আর এই হচ্ছে সাতবাড়িয়া ঘাট, এইটাই হচ্ছে ঘাটুরা সাতবাড়িয়া ঘাট। খুব সুন্দর নদীর একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ তন্ময়। এই যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে সাতবাড়িয়া। আর এই যে নদীর উপরে যে গ্রামটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে গোপীনাথপুর, সাতবাড়িয়া গোপীনাথপুর। তো আমাদের এই গোপীনাথপুর গ্রামটা খুব সুন্দর। আমার এখানে অনেক ছোটবেলার অনেক স্মৃতি আছে, যেহেতু এই গোপীনাথপুর হচ্ছে আমার নানা বাড়ি। তা আমার শৈশবের বেশিরভাগ সময়টা কেটেছে আমার নানা বাড়িতে। পুরো গ্রামটা টোটালি যেন এখন চেঞ্জ। যেমন আমি আস্তে আস্তে বড় হয়েছি, আমারও বয়স বাড়ছে, তো এই গ্রামেরও চিত্র অন্যরকম হয়ে যাচ্ছে। যেহেতু আমার দুটি নাতে রাসুল আসছে, আমাদের নাশিদ নিয়ে কাজ করছি, তা আমি ভাবলাম যে তোমাকে আমার নানা বাড়িতে নিয়ে আসি, আমার গোপীনাথপুর গ্রামটাকে তোমাকে দেখাই, বা আমার যারা দর্শক বা তোমার যারা দর্শকরা আছে সবাই দেখুক আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে এত সুন্দর একটা গ্রাম, ব্রাহ্মণবাড়িয়াতে গোপীনাথপুর গ্রাম, সেই গ্রামটা সবাই একটু চোখে দেখবে।
দেখি কেমন গ্রামটা।
এটাই হচ্ছে আমার বড় সার্থকতা।
তো আমরা এখন ওইদিকে চলে যাইতেছি, একদম গোপীনাথপুর ওই পারে চলে যাব। তো এই পারে খুবই গ্রামীণ একটা পরিবেশে আমরা হাঁটতেছি, খুব সুন্দর নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ।
এখন গজল গামো, গজল গান হৃদয় একটা গজল গামো।
আর এই বাংলাদেশেরই একটি নদী হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদী। আর এই তিতাস নদীর আমরা কিছু অপরূপ চিত্র এখানে দেখতে পাচ্ছি।
এটা আমি নাতে রাসুল ভাই
আর এই সাইডটা কিছু বাহারি রঙের খুব সুন্দর সুন্দর কিছু ঘর তৈরি করে রাখছে এই পারে।
উনি ছোটবেলা থেকেই দেখছি মামা এখনো খেয়া বেয়ে যাচ্ছে, এখনো আছে, গর্বিত মাঝি।
নদীর গর্বিত মাঝি, তিতাস নদীর গর্বিত মাঝি।
আমার মামা আক্তার মামা হচ্ছে গোপীনাথপুরের গর্বিত মাঝি।
আমার তন্ময় ভাইকে দেখা যাচ্ছে মাঝ নদীতে মুখ দিতেছে। আমার ভাইয়া শুটিং এর শুট নিতে নিতে অনেক টায়ার্ড হয়ে গেছে দেখা যাচ্ছে। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে গোপীনাথপুর পূর্ব পাড়ে আর কি, নদীর পূর্ব পাড়ে অবস্থান করতেছি। তো পিছনে হচ্ছে আমাদের যে গজলের শুটিং এর কাজের জন্য আমরা প্রস্তুতি নিতেছি, আগে এখানে কিছু গজলের শুটিং এর কাজ করব। তো আমরা ওই নদীর ওই পার থেকে এখন নদীর পূর্ব পাড়ে চলে আসলাম। এই হচ্ছে গোপীনাথপুর, সামনে হচ্ছে গোপীনাথপুর।
কত সুন্দর নারকেল গাছ,
কত সুন্দর, মানে আসলে প্রকৃতি যদি আমরা সাজায় রাখতে পারি সৌন্দর্য বহমান রয়েছে। আর এদিকে হচ্ছে মাছের একটা খের আছে, এটা আমি পরে দেখাই দিব। বিভিন্ন রকমের আম গাছ, লিচু গাছ, ভারী রকমের গাছ এখানে করে রাখছে। গোপীনাথপুর যে নার্সারিটা খুব সুন্দর করে করে রাখছে। একটা পাখির কিচিরমিচির, ও এখানে কিছু পাখির বাসা এখানে আছে, খুব সুন্দর পাখির বাসা করে রাখছে। এগুলো বাবুই পাখি, এই গাছে শুধু বাবুই পাখি। তো আমরা একেবারে গোপীনাথপুর গ্রামের ভিতরে চলে আসছি। আসার পরে যে সামনে আমরা খুব সুন্দর একটা স্থানীয় যারা ওনাদের মধ্যে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে, খুব সুন্দর একটা মসজিদ। এটা সামনে হচ্ছে খুব সুন্দর একটা পুকুর, পুরাতন মসজিদ, কিন্তু রিসেন্টলি এটাকে সংস্কার করছে, সংস্কার করে ওনারা এটা নতুন করে এটাকে নতুন ভাবে তৈরি করছে। তো আসলে নদীর এই পারে যে এত সুন্দর একটা গ্রাম থাকবে, হয়তো আমরা থাকা সত্ত্বেও আমরা হয়তো এদিকে আসা পরে নাই বিধে দেখতে পারি নাই। আর এটা সামনে একটা ঈদগাহ মাঠ আছে।
এই তো আমাদের গ্রাম আলহামদুলিল্লাহ সব দিকে দিয়ে আমরা ইনশাল্লাহ ভালো, প্রাকৃতিক অনেক সুন্দর। আমাদের পাশেই যে আমাদের ফসল ফলাইতেছি। আর দ্বিতীয় কথা, আমরা অত্যন্ত খুশি যে এই অনেকদিন যাবত আমরা অনেক কষ্ট করতেছি রাস্তাটা নিয়ে, কিন্তু আজকে আমরা অনেক খুশি। আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে সিমলা সড়ক পর্যন্ত খুব সুন্দর, আমরা খুবই আনন্দিত এই সড়কটা আমরা পেয়ে।
আচ্ছা, আপনাদের এই যে রাস্তাটা, এটা মানে এদিকে কতটুকু গেল আর ওইদিকে?
ওইদিকে আপনার ওই গেছে, এইদিকে দেখা যাইতেছে এটা লাজামিয়ার খোলা বলে এই হলাপুঞ্জিতে। আর এইদিকে হইছে আপনার করে শেখ হাসিনা সড়কটা মাতে
মানে আমাদের হচ্ছে যে মেড্ডা বাস স্ট্যান্ড পার হয়ে যে একটা প্রকল্প হইতেছে, এটার সাথে এটা সংযুক্ত হবে।
যে এটার সাথে এটার সংযোগ,
এমনি তো আপনার
আনন্দিত।
অনেক আনন্দিত, অনেক
হয়তো গেলে মনে হয় আপনারা নদীর ওই পার যেয়ে তারপর ওইদিকে যেতেন, এখন তো সোজা আপনি মেড্ডা চলে যেতে পারবেন।
সোজা একবার মেড্ডা, একবার কান্দিপাড়া, শিমরাকান্দি, আমরা ওইদিকে যেতে পারবো ইনশাআল্লাহ।
সোজা সোজা এখন শিমালকান্দি সব দিক দেওয়া যাবে।
এখন যদি ধরেন আপনাদের এত সুন্দর একটা গ্রামে আমি আসলাম, আমার এই ভিডিওটা না হলেও অনেক মানুষ, লাখ লাখ মানুষ দেখবে। এখন সবাই কমেন্ট করতে চাইবে যে আমরা এই গ্রামটা ঘুরতে আসতে চাই। তো আপনারা কি যারা আসবে তাদেরকে কি স্বাগতম জানাবেন যে না আপনারা আসতে পারেন?
আসলে এবং আসলে আমরা সবাই স্বাগতম জানাবো
অবশ্যই আমরা সবাইকে স্বাগতম জানাবো এবং আসতে বলবো।
মানে আপনি কি চান আপনাদের এই জায়গাটা পর্যটন কেন্দ্র হয়ে উঠুক?
এবং আসক। অবশ্যই অবশ্যই এটা আমরা চাই এটা এই জায়গাটা পর্যটন কেন্দ্র হয়ে উঠুক এবং মানুষের দিকে যেমন বলে না গোপীনাথপুর গ্রামটা একটা খুব সৌন্দর্য একটা গ্রাম।
চাই, অবশ্যই চাই। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা এখানে আসছেন, আমাদেরকে আমাদের এলাকাটা দেখতেছেন বা ভিডিও করতেছেন, আমরা অনেক খুশি।